আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্যাশন কিং বোরকা বাজার থেকে মন খুশি এবং মন ভালো হওয়ার মতো একটা চমৎকার একটা এমব্রয়ডারি কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এবং এই এমব্রয়ডারি কাজটা আমি খুব ক্লোজ দেখাচ্ছি, চমৎকার একটা ডিজাইন এবং খুবই সুন্দর ফিনিশিং এ এমব্রয়ডারি কাজ করা। এবং এগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। মূল্য মাত্র 1690 টাকায় আপনারা এই চমৎকার এমব্রয়ডারি বোরকাগুলো পাচ্ছেন। হাতার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ক্লোজ দেখাচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এই প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স এবং চমৎকার ফিনিশিং এর এমব্রয়ডারি কাজ করা এই সুন্দর ডিজাইনের বোরকাগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1690 টাকায়। কয়েকটা কালার হবে, সাইজ হবে 52, 54 এবং 56। প্রথমে কালো দেখালাম, এখন খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার, সি গ্রিন কালার। হ্যাঁ, আর যারা শোরুম থেকে নিতে চান তারা শোরুম থেকেও নিতে পারবেন। শোরুমে আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন বলে রাখলাম। এবং খুবই চমৎকার একটা কালার। এবং এমব্রয়ডারি একটা কথা বলে রাখি, এই এমব্রয়ডারির পাশে কিন্তু হালকা স্টোনের কাজ করা হয়েছে, যেটা এই ডিজাইনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে এসেছে। এবং হাতার পোর্শনেও এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। সাইজ হবে 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথেই ওড়না বা হিজাব থাকছে, বিশাল সাইজের ওড়না বা হিজাব থাকছে এবং বেল্টও থাকছে। যারা বেল্ট চাবেন না তারা খুব সহজেই খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এবং ওড়নাটা আমি দেখাচ্ছি, খুবই বিশাল সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন, একটা নর্মাল একটা হিজাব বা ওড়না কিনতে গেলে 300 টাকা লাগে। হ্যাঁ, সেখানে খুবই বড় সাইজের একটা ওড়না আমরা দিচ্ছি, যেটা ক্যামেরা তো কাভার হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্সের এই এমব্রয়ডারি বোরকাগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যদি কেউ অর্ডার করতে চান আপুরা, স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে পছন্দের কালারের বোরকাটি একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক 3 দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পার্পল কালার, খুবই সুন্দর কালার। চারটা কালারই খুবই ডিমান্ডেবল কালার, বাছাইকৃত কালার আমরা নিয়ে এসেছি। খুবই চমৎকার এমব্রয়ডারি কাজ করা এই বোরকাগুলো আপনারা মাত্র 1690 টাকা পেয়ে যাবেন। আর যারা সরাসরি শোরুম থেকে নেবেন তারা একটা মন খুশি হওয়ার মতো, মন ভালো হওয়ার মতো একটা খুব সুন্দর একটা ডিসকাউন্ট পাবেন আপনারা ইনশাআল্লাহ। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালার, খুবই সুন্দর একটা কালার, কফি কালার। দেখুন খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। ডেলিভারি আপনারা 3 দিনের ভিতরে পেয়ে যাবেন। অর্ডার করতে চাইলে পছন্দের কালারের বোরকাটি একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেব। তো আপুরা এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী চমৎকার চমৎকার সব কালেকশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।